আসসালামু আলাইকুম। এটা আমাদের নতুন aquarium পন্ড আমরা বানালাম। আমার মেয়ে খুব বলছিল পন্ডটা বানানোর জন্য। এটা বানানোর জন্য আমরা প্রথমে আশি লিটারের একটা আরএফএল এর কন্টেনার কিনেছি এবং এর মধ্যে বিভিন্ন ধরনের স্টোন, স্যান্ড, বালি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কালারিং স্টোনগুলা বসিয়ে তারপরে পানি দিয়ে সেটাকে ডিসইনফেক্টেন্ট করেছি এবং এখানে আমি কিছু কচুরিপানা দিয়েছি। আমি এই যে বাজার থেকে আজকে এই মাছগুলা কিনে নিয়ে এসেছি এবং এগুলাকে প্রথমে আমরা অ্যাক্লিমাটাইজেশন করে নিয়েছি। এই পানির মধ্যে এই পলিথিনটাকে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতন। এখন আমরা মাছগুলাকে ছেড়ে দিব। এই মাছগুলার মধ্যে রয়েছে কিছু গোল্ড ফিশ, তারপর আছে প্লাটি, পেট্রা এবং আছে অ্যাঞ্জেল ফিশ এবং আমি আরো কিছু মাছ হয়তো কালকে আগামীকাল কিনবো। এখন মাছগুলাকে আমরা ছেড়ে দিলাম পন্ডের মধ্যে। দেখতে খুবই ভালো লাগছে, আমার মেয়ে তো খুব খুশি। এখন মাছগুলা বের হয়ে যাচ্ছে, ভালোই লাগছে দেখতে। আর মাঝখানে আমি একটা এয়ার ফিল্টার বসিয়েছি, স্পঞ্জ এয়ার ফিল্টার। এটা এটা পানির মধ্যে অক্সিজেনেশন করতে সাহায্য করবে। এই যে মাছগুলা দৌড়িয়ে বেড়াচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।